এমন একটা অঞ্চলে বাস করি যেখানে যৌতুক ছাড়া বিয়ে হয় না। আমার বাবা প্রতিবন্ধী, যৌতুকের কারণে আমাকে বিয়ে দিতে পারছে না। আমরা মূলত তিন বোন, আমি বড়, আমার ছোট দুই বোন।
আপু বিয়ের জন্য এসেছেন?
হ্যাঁ, আমি এখানে আসছি বিয়ের জন্য।
নাম কি?
আমার নাম আদরি, বাড়ি সিরাজগঞ্জ।
বয়স কত?
বয়স 23 বছর।
23 বছর, এখনো বিয়ে শাদী হয় নাই?
না, হয়নি।
আপনি বলেছেন আপনার বাবা প্রতিবন্ধী।
হ্যাঁ, প্রতিবন্ধী।
উনি কি জন্ম থেকে প্রতিবন্ধী?
হ্যাঁ, উনি জন্ম থেকেই প্রতিবন্ধী। উনি হাঁটাচলা করতে পারে না, বিছানাতেই থাকে। বাট আমার মা মানুষের বাসাতে কাজ করে আমাদের তিন বোনকে বড় করেছে।
বিয়ে বসবেন?
হ্যাঁ।
কেমন ছেলে চান? তার বয়স কেমন হতে হবে, দেখতে কেমন হবে?
বয়স কোনো ফ্যাক্ট না, যে কোনো বয়সেরই হতে পারে। আর সে মূলত ভালো একজন মনের মানুষ হতে হবে। টাকা পয়সা না থাকলেও চলবে, যে আমায় ভালোবাসবে, কেয়ার করবে, আমাকে আগলে রাখতে পারবে, আমি এমন একজন মানুষ চাই।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যম দিয়ে আমার সাথে যোগাযোগ করলেই হবে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন। নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষ। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সাথে ভয়েস করবেন কোথা থেকে বলছেন, আপনার বয়স কত, আমরা অবশ্যই যোগাযোগ করিয়ে দিব। আপু নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ।
বাংলা কত দূর পড়েছেন?
আমি বাংলা বেশি দূর পড়তে পারি না, যেহেতু ফ্যামিলির ক্রাইসিসের জন্য পড়তে পারি না, এসএসসি পরীক্ষা দিয়েছি।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে।